আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা যাব হচ্ছে নিশিন্দা-হাটি ধামরাইয়ের ভিতর দিয়ে। গতকাল ব্লগে আমি আপনাদের বলছিলাম যে হয়তোবা আজকে আমি ওই দিকে যাইতে পারি, ধামরাইয়ের ভিতর দিয়ে। অবস্থা টেসলার। আচ্ছা যাই হোক, খুব সাবধানে গাড়ি চালাইতে হবে এদের জন্য। আচ্ছা, আজকে যাব হচ্ছে ধামরাইয়ের ভিতর দিয়ে একটা রোড আছে ধুলিবিটা দিয়ে ডান পাশে, এটা একদম সরাসরি kaliakoir যায় এই রোডটা, একদম গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা, খুবই সুন্দর একটা রাস্তা। আজকে আমি ওইদিকেই যাচ্ছি। ওইখানে আরেকটা জায়গা আছে নিশিন্দা-হাটি, তো ওইখানেই যাব। ওইখানে যে এক বন্ধু আসছে, একসাথে দুজনে মিটও করবো। আর এই জায়গাটাতে আমরা মাঝে মাঝে যাই, আগে বেশি যাওয়া হইতো, এখন মানুষ বেশি হয় বলে একটু কম যাই, আর গেলেও সাধারণত সন্ধ্যার পরে যাই যখন মানুষ একটু কম থাকে। আর এখন তো ঈদের সময়, এখন মানুষ হয়তো বেশি হবে। আচ্ছা যাই হোক, যাই আমরা আগে। আমরা অলরেডি ধামরাই চলে আসছি। সামনে যে ধুলিবিটার ওইখান থেকে আমরা ইউটার্ন নিয়ে সেই ধামরাই বাজারের রোডটাতে চলে যাবো ইনশাল্লাহ। এবং এইখানের যে রোড সাইড ভিউটা সেটা এক কথায় অসাম। গ্রামের দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রামের রাস্তা বলতে যেটা বোঝায় আর কি। রাস্তা ওয়ান ওয়ে, সিঙ্গেল ওয়ে, দুই পাশেই গাড়ি চলে, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। আচ্ছা চলুন যাই তাহলে, ঘুরে আসা যায়। যে যার মতো আসতেছে উল্টা পাশ দিয়ে, এই যে আরেকজন আসতেছে উল্টা। এই রোডে খালি উল্টা চলে, খুব সাবধানে গাড়ি চালাইতে হয়। নিজের আসে উল্টা, তারপরে এমনভাবে তাকায় মনে হয় যে আমি উল্টা আসছি। আমরা এখন এই যে বাম পাশে চলে যাবো, এটা ধামরাই ধুলিবিটা। এই যে একদম বাম পাশের রোডটা হচ্ছে ধামরাই বাজার রোড, এই রোডটা দিয়ে সোজা চলে যাবো আমরা।
এই রোডটা আগে অনেক চিকন ছিল, অনেক চাপা রোড ছিল। এটা মাশাআল্লাহ অনেক বড় করছে এবং সুন্দর করছে। আর একটা বাইপাসও করছে, আপনাদের দেখাবো। আগে যখন আমরা ধামরাইয়ের বাজারের ভিতর দিয়ে বেরোইতাম শরীফবাগ রোডটাতে, ধামরাই বাজারে মিনিমাম আধা ঘন্টা সময় লাগতো বেরোইতে, এত জ্যাম জট ছিল, জটলা বেঁকে থাকো, বাজারের মাঝখান দিয়ে রোড ছিল। এখনও রোডটা আছে, একটা ভাঙা সেতু আছে এখানে, কিন্তু এখানে গাড়ি নিয়ে যাইতে হলে অনেক সময় লেগে যেত। একটা বাইপাস রোড করছে, একদম শরীফবাগ দিয়ে সরাসরি বের হওয়া যায়, সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। এদিক দিয়ে যাবেন আপনারা, ভুলেও ধামরাই বাজার দিয়ে ঢুকবেন না। এই যে লিখে আছে সোজা ধামরাই বাজার, বামে হচ্ছে কালামপুর বাজার। কালামপুর বাজার চলে যাওয়া যায় বাম পাশ, আমরা বাম পাশ দিয়ে ঢুকবো। সোজা গেলে হচ্ছে ধামরাই বাজার সামনেই। আরেকদিন আপনাদের ধামরাই বাজার দেখাবো আমি। আজকে ধামরাই বাজার থেকে যাচ্ছি না, যাবো শরীফবাগ হয়ে। এটা হচ্ছে বাইপাস হয়েছে নতুন, এই যে বাঁ পাশ দিয়ে ঢুকে যাবেন। বাঁ পাশ দিয়ে ঢুকে আপনি এই রোডটাতে চলে যাবেন একদম শরীফবাগ, কালামপুর বাজারের রোড দিয়ে ঢুকবেন। এই রাস্তাটা করাতে খুব সুবিধা হয়েছে, ধামরাই বাজার আর ঢোকা লাগে না। কালামপুর বাজারের রোডটা আগে এই পাশ দিয়ে ছিল, এই ডান পাশ দিয়ে, এটা ধামরাই বাজার দিয়ে বেরিয়েছে, এই পাশ দিয়ে বেরোয় এটা বাইপাস করা হয়েছে। এই পাশ দিয়ে বেরোয় সোজা হচ্ছে কালামপুর, পিছনে হচ্ছে ধামরাই বাজার। সো এই রাস্তাটা একদম সোজা চলে গেছে কালামপুর বাজার। আমরা যাব ডান পাশে kaliakoir রোড, ওই যে লেখা আছে উপরে দেখেন, সাটুরিয়া সোজা, কালামপুর বাজার হয়ে সাটুরিয়া 19 কিলোমিটার, আর kaliakoir 21 কিলোমিটার। এটা হচ্ছে শরীফবাগ দিয়ে বেরিয়েছে। আমরা এখন চলে যাব ডানে। আপনারা যারা এদিকে আসতে চান এই রোডটা ব্যবহার করবেন, যারা ধামরাই আসবেন। আমরা চলে আসছি এখন শরীফবাগ ব্রিজে। এটা হচ্ছে শরীফবাগ ব্রিজ। এই ব্রিজটাও নতুন হয়েছে এই রোডটার সাথে সাথে। হ্যাঁ, খুবই চমৎকার হয়েছে রাস্তা। এটা হওয়ার কারণে যাতায়াত খুব সুবিধা হয়েছে। আমি আপনাদেরকে শরীফবাগ বাজারের মোড়টা দেখাবো, যেদিক দিয়ে আমরা ধামরাই বাজার দিয়ে সরাসরি বেরোতে পারতাম। রাস্তা অল্প একটু, বাট বাজারের ভেতর দিয়ে আসতে মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট লেগে যেত। এই রাস্তা হওয়াতে মনে করেন যদি একটু ঘোরা, কিন্তু খুব সহজে 3-4 মিনিটের মধ্যে চলে আসা যায়। এই যে এইটাই হচ্ছে মোড়টাই হচ্ছে শরীফবাগ বাজার। এই যে ডান পাশে যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে ধামরাই বাজার দিয়ে সোজা রাস্তা। এইটা সোজা আমরা চলে আসতে পারতাম, কিন্তু অনেক জ্যাম পড়তো। আমরা ঘুরে এখন এদিকে চলে যাবো বাম পাশ দিয়ে।
এই রোডটা একদম সরাসরি kaliakoir হয়ে বের হবে। আমরা kaliakoir পর্যন্ত যাব না, আমরা এর কালিয়াকৈরের কিছুক্ষণ আগে একটা জায়গা আছে নিশিন্দা-হাটি, সেখানে যাব। আর এর মাঝখানে আমার ফ্রেন্ড মনে বসে আছে আমতলা বাজারে। আমতলা বাজারে একটু দাঁড়াবো, ওইখানে আবার একটা গরুর দুধের চাও পাওয়া যায়, আমরা যেটা রেগুলারই খাই। দেখি যদি সময় করতে পারে এখানে চা খেয়ে তারপরে চলে যাবো নিশিন্দা-হাটি। এটা হচ্ছে আফাজউদ্দিন উচ্চ বিদ্যালয়, একটি স্কুল, সবাই খেলতেছে। মাঠটা খুব সুন্দর আফাজউদ্দিনের। আমরা ছোটবেলা আসতাম সাইকেল নিয়ে। আফাজউদ্দিন স্কুল ধামরাইয়ের মধ্যে অনেক নাম করা একটা স্কুল। আর যেহেতু ধান কাটার মৌসুম এখন চলতেছে, সো ধানের পাকা গন্ধটা পাওয়া যায় এই রোড দিয়ে যখন চালাবেন ধান কাটার মৌসুমে, ধান পাকার একটা গন্ধ সব আপনার নাকে ভাসবে। দেখেন এই রাস্তাটা কত সুন্দর, দুই পাশে ক্ষেত, গ্রামের বাড়িঘর, ক্ষেত, আর হচ্ছে দুই পাশে শুধু গাছপালা, মাঝখান দিয়ে রোড। দাঁড়ান আমি একটা আগে যাই অটোগুলার, তাহলে আরো সুন্দর ভিউ পাবেন খালি রাস্তায়। এখন আপনারা রাস্তার ভিউ উপভোগ করতে পারবেন। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর আমাদের এই বাংলাদেশ। এইসব রাস্তায় না আসলে সেটা বোঝাই যায় না। গ্রামে আসতে হবে আপনাকে বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করতে হলে।
এই গ্রামের রাস্তায় গাড়ি চালাইতে মজাই লাগে অন্যরকম। এক হচ্ছে ধুলাবালি নাই, হচ্ছে সুন্দর একটা ঘাসের গন্ধ পাওয়া যায়, গাছের গন্ধ, ঘাসের গন্ধ, ধানের গন্ধ, যেটা আসলে খুবই ভালো লাগে। তবে গ্রামের মানুষের সমস্যা হচ্ছে কেউ হেলমেট পরে গাড়ি চালায় না, এটা সমস্যা। সবাই হেলমেট ছাড়া, একমাত্র আমি হেলমেট পরা। হেলমেট পরলে আরও মানুষ অন্যভাবে তাকায় গ্রামে। দেখেন যতগুলো বাইকার দেখবেন সবার কারোরই হেলমেট নাই। আমতলা বাজার চলে আসছি, আমার বন্ধু দাঁড়ায় আছে। Dhaka থেকে আপনার দূরত্ব হবে 40 থেকে 45 কিলোমিটার বেশি না। যে এইখান থেকে আমরা বামে যাব হয়তো বা, নাকি না সামনে, না এই মোড় না, সামনের মোড় দিয়ে বামে, এরকমই আরেকটা মোড় আছে সামনে, ওদিকটা বামে যাব। গ্রামের বাজারে একদম পিওর জিনিস পাওয়া যায়, সব কিছু অনেক ক্ষেতের থেকে উঠে নিয়ে আসছে। Look at that view, পুরোটাই ক্ষেত, আছে পানি সামনে, অসাম। বাংলাদেশের village is the best. যদি আমি অন্যান্য দেশে ঘুরি নাই বলতে পারি না, একটাই দেখছি একটাই বেস্টই তো হবে, তাই না? তারপর অনেক সুন্দর গ্রাম, গাছগাছালি, গ্রিনারি আর গ্রিনারি। এত গ্রিনারি কোনো দেশে আছে কিনা এইটা হচ্ছে প্রশ্নের বিষয়, যদি আমার জানা নাই। এইটাই মনে হয় এই মোড়টা, এটার কি মোড় বলে, ওই জায়গাটার নাম মনে হয় ডুবাইল, চণ্ডীতলা বাজার। এই চণ্ডীতলা বাজার থেকে আপনি বামে যাবেন, বামে গেলেই হচ্ছে একটু সামনে গেলেই নিশিন্দা-হাটি যে রোডটা আছে সেই রোডটা দেখতে পারবেন।
এখানে একটা ব্রিজ আছে সুন্দর, ডুবাইল ব্রিজ, লোহার ব্রিজ এটা। এটাও ভালোই, মাঝে মাঝে বড় ট্রাক আসলে জ্যাম পড়ে যায়। এটা চাপা ব্রিজ। এই রোডটাও খুব সুন্দর। এই রোড করার পরেই আসলে এখানে আসলে পর্যটকের সংখ্যা বেড়ে গেছে, লোকজন অভাব নেই, অনেক লোক আসে এখানে। আগে যখন রোড ছিল না তখন ভালো ছিল, নিরিবিলি ছিল আর কি। আমরা এসে এসে মাঝে মাঝে বসে থাকতাম। এই রাস্তাটা খুবই সুন্দর এর জন্য। বর্ষাকালে এখানে সুন্দর লাগে বেশি, আর কিছুদিন পরে যখন পানি উঠবে বেশি তখন আরো বেশি ভালো লাগবে এইখানে বসে থাকতে। এইখান থেকে আসলে শুরু, দেখেন কত গাড়ি, কত হোন্ডা অটো চলে আসছে এখানে। হোটেল আর রেস্টুরেন্টের অভাব নাই, কিন্তু খাবার কোনোটারই মানে খুব বেশি ভালো না। এই হচ্ছে নিশিন্দাহাটির সেই রোড, যেখানে আসলে অনেক মানুষের সমাগম হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রেস্টুরেন্ট হয়ে গেছে। আমরা যখন আগে আসতাম মাঝে মাঝে সাইকেল নিয়ে চলে আসতাম।
তখন এখানে এরকম রোড ছিল না, ইটের সোলিং রোড ছিল। তখন এখানে রেস্টুরেন্ট দোকানপাট কিছুই ছিল না, খালি রাস্তা ছিল। এখানে আসলে প্রচুর বাতাস পাওয়া যেত, এখানে এসে মাঝে মাঝে বসে থাকতাম। কিন্তু এখন এই জায়গাটা এত ব্যস্ত হয়ে গেছে, আসলে আসলে শান্তি মতো আসলে একটু রিল্যাক্স করা যায় না। এর জন্য আমরা সাধারণত সন্ধ্যার পরেই আসি, কিন্তু আসলে ঈদের ছুটির কারণে সন্ধ্যার পরে এখন অনেক ভিড়। আজকে মনে হয় বৃষ্টি হবে, আকাশ চমকাইতেছে। লাস্ট 2-3 দিন যাবৎ প্রচুর গরম পড়ছে এবং হচ্ছে আপনার প্রচুর গরমও পড়ছে, প্লাস হচ্ছে একটা ভ্যাবসা গরম আছে, বাতাস টাতাস একদমই নেই। আজকে বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, এখন বেরোইছি, ইনশাল্লাহ বাসায় চলে যাব, রাতও হয়ে গেছে। দেখি কতক্ষণ লাগে, বৃষ্টি না পাইলেই হয়, বৃষ্টির আগে আগে চলে যেতে পারলে হয়। বুঝতেছি না বৃষ্টির আগে যেতে পারবো কিনা। ও সেই একটা রাস্তা, এটা অনেক সুন্দর রাস্তা গ্রামের ভিতর দিয়ে। আমার কাছে খুবই ভালো লাগে এই রাস্তাগুলো, গ্রামের ভিতর দিয়ে যেগুলো চলে গেছে, নিরিবিলি, চারদিক পাশে গাছ গাছালি থাকে এবং গাড়ি চালাইতে খুব মজা লাগে, রিল্যাক্স লাগে অনেক। আমার বন্ধু বামে চলে যাবে, বাসা সামনেই, আমি যাব ডানে। সামনে থেকে ওকে বিদায় দিয়ে ইনশাল্লাহ চলে যাব। আল্লাহ হাফেজ। ঠিক আছে, কালকে ফোন দিও। হ্যাঁ, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবার সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আসলে ব্লগ করার প্রতি একটা ইন্সপিরেশন বেড়ে যায়। আপনাদের সাপোর্ট অনেক বড় ইন্সপিরেশন আমার জন্য।
যাক, বৃষ্টির আগে আগে চলে যেতে পারলেই হয়। দোয়া করবেন সবাই যাতে বৃষ্টির আগে পৌঁছে যেতে পারি ইনশাল্লাহ। আজকের ব্লগ এইটুকুই। এখন ইনশাল্লাহ বাসায় চলে যাব। কালকে যদি পারি একটা প্ল্যান আছে আমাদের বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার, সো কালকে হয়তো ওইদিকে যাব, যদি যাই ইনশাল্লাহ তাহলে সেই ব্লগও পাবেন আপনারা। সো দেখা হবে কালকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।